নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের প্রোগ্রাম সুপার ফ্লপ হলো। তার পেছনে কারণ হচ্ছে বঙ্গ বিজেপির এই বাংলার মাটিতে মাটি কামড়ে আজ যে লড়াই দেখালো, সেই লড়াইতে মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায়ের শো ফ্লপ, মানে ফ্লপ শো। কেন বলছি, কি জন্য বলছি, বঙ্গ বিজেপির কোন পদক্ষেপের জন্য আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় শো ফ্লপ করলো, সবটা দেখতে গেলে এই মুহূর্তে দেখতে হবে আপনাকে ঠান্ডা মাথায় Rudra Barta. আজ আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফর ছিল। যখন এই রাজ্যে মুর্শিদাবাদের কাণ্ড নিয়ে গোটা দেশ উত্তাল ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একবারও সময় পাননি ওখানে যাওয়ার জন্য। আজ তিনি সেখানে গেছেন, হেলিকপ্টারে করে নেমে সেখান থেকে গেছেন তিনি আবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে শুরু করে সব জায়গায় তিনি দেখতে গিয়েছিলেন কি হয়েছে ক্ষয়ক্ষতি, এবং যথারীতি তিনি সেখানে গিয়ে বক্তব্য রেখেছেন। তিনি ভেবেছিলেন তার এই গোটা বিষয়টা মিডিয়া খুব হাইলাইট করবে, কিন্তু না, মিডিয়া হাইলাইট করে দিয়েছে একটা অন্য জায়গা, আর যেটা গোটা রাজ্যবাসী একবারে খুব ঠান্ডা মাথায় সুন্দর করে দেখেছে। আর সেটা কি জানেন? সেটা হচ্ছে বঙ্গ বিজেপির আজকে আন্দোলন। বঙ্গ বিজেপির আজকে যে আন্দোলন ছিল সেটা আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা জেলায় ডিএম বাংলোর সামনে গিয়ে তারা বিক্ষোভ করেছে, ডেপুটেশন দিয়েছে। আসলে বিক্ষোভ এবং ডেপুটেশন হচ্ছে ভারত পাকিস্তানের যে টেনশন চলছে, যার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী সবারই নির্দেশ আছে যে যতজন পাকিস্তানি নাগরিক ভারতবর্ষের মধ্যে রয়েছে তারা প্রত্যেকে যেন চলে যায়, পাকিস্তানে চলে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার বুকে কতজন পাকিস্তানি চলে গেছে কি যায়নি, এটা কিন্তু আমরা কেউ জানি না। আপনি জানেন? যদি জানেন তো আমাকে জানাবেন, কারণ অফিসিয়ালি আমরা কিছু দেখতে পাইনি। যেভাবে গুজরাট দেখেছি, উত্তরপ্রদেশ দেখেছি, দিল্লি দেখেছি, সব জায়গায় আমরা দেখেছি, কিন্তু এই রাজ্যে কতজন কি করেছেন সেরকম কোনো রিপোর্ট নেই। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু এই রাজ্যের ওপরে চাপ বাড়ানোর জন্য আজকে বঙ্গ বিজেপির কিন্তু চারিদিকে প্রতিটা জেলায় এই কর্মসূচি ছিল। এক ঝলক দেখুন।
ভারতের মাটি দুর্জয় ঘাঁটি narendra modi র নেতৃত্বে সারা ভারতে bjp চলছে, চলবে, চলছে, চলবে। পশ্চিম বাংলার মাটিতে সন্ত্রাসবাদীর ঠাঁই নেই। পশ্চিম বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, নেতাজির মাটি, বিবেকানন্দের মাটি, এই মাটিতে সন্ত্রাসবাদের ঠাঁই নেই। পশ্চিম বাংলার মাটি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মাটি, এই মাটিতে সন্ত্রাসবাদীর ঠাঁই নেই। পশ্চিম বাংলার মাটি বিনয় বাদল দীনেশের মাটি, এই মাটিতে সন্ত্রাসবাদের ঠাঁই নেই। বাংলার মাটি তোমার মাটি, আমার মাটি, এই মাটিতে সন্ত্রাসবাদের ঠাঁই নেই। বন্দে মাতরম, বন্দে মাতরম। bjp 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে narendra modi লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
আমাদের পশ্চিমবঙ্গে এখনো কোনো প্রোয়াক্টিভ স্টেপস আমরা দেখতে পেলাম না। চলছে, চলবে রাজ্যে, কিন্তু রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো কেন পুলিশের তরফ থেকে, রাজ্যের প্রশাসনের তরফ থেকে যারা অবৈধভাবে রয়েছে সেই পাকিস্তানি নাগরিকরা, তাদেরকে কেন শনাক্ত করে তাদেরকে পাকিস্তান
পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
ভাই বংশী এবং ভাই বংশী বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় সুজিত দাস নেতৃত্বে আমরা সকলে উপস্থিত হয়েছি। আমাদের সাথে আছেন মাননীয় সুব্রত সরকার মহাশয়, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী উপস্থিত আছেন। মাননীয় আমাদের সমস্ত বিধায়কগণ, নীলাদ্রিদা আমাদের আছেন, বোন চন্দনা আছেন, সত্যদা এবং আছেন আরো বিধায়কগণ, এবং সর্বোপরি আমাদের মহিলা মোর্চার সমস্ত নেতৃত্বগণ উপস্থিত আছেন, মা বোনেরা উপস্থিত আছেন, আছেন ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীবৃন্দ। আজকে আমরা কেন হাজির হয়েছি এখানে? আমাদের ভারতীয় জনতা পার্টির এই পতাকাকে অনেক বড় করার জন্য না।
দেখলেন, এই কর্মসূচির দিকে কিন্তু সকলের নজর ছিল, কারণ এই কর্মসূচিটা খুব দরকার। কারণ পাকিস্তানের নাগরিকরা ভারতবর্ষের বুকে ঢুকে রয়েছে, এদেরকে চিহ্নিত করতে হবে, কারণ তারা এই দেশের মধ্যে ঢুকে কি করছে না করছে আমরা জানি না। পাকিস্তানের ভিসা নিয়ে এখানে কতদিন ধরে রয়ে গেছে, পাকিস্তান থেকে এসছে এখানে রয়ে গেছে, ভিসা পাসপোর্ট নিয়ে এখানে রয়ে গেছে, কতদিন ধরে রয়ে গেছে আমরা জানি না।
তাই তাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিনা, কিভাবে রয়েছে না রয়েছে আমরা জানি না। এবং তারা ভারত পাকিস্তানের যে টেনশন আছে তার মধ্যে দাঁড়িয়ে বাংলার বুকে বা পশ্চিমবঙ্গের বুকে বলুন বা ভারতবর্ষের বুকে বলুন, কোথায় কোন নাশকতামূলক কাজ করবে আমরা জানি না। তাই কিন্তু প্রধানমন্ত্রী একটা সঠিক পদক্ষেপ নিয়েছেন যে যতগুলো পাকিস্তানি নাগরিক ভারতবর্ষের বুকে এসেছে, সে যে কোনো ভিসা নিয়ে আসুক, ট্যুরিস্ট ভিসা হোক বা চিকিৎসা করাতে আসুক, কেটে পড়ো। তো সবাইকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এই তাড়িয়ে দেওয়ার তালিকায় সব জায়গায় আছে, কিন্তু বাংলার সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। তাই এই পদক্ষেপটা খুব জরুরি, কারণ এরা কি করবে আমরা জানি না। এমনি আপনারা জানেন যে শামশেরগঞ্জের ঘটনা, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনা বুঝিয়ে দিচ্ছে যে বাংলা আগের বাংলার মতো জায়গায় নেই। বেছে বেছে দুজন হিন্দুকে খুন করা, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, মানে হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, তারা কেউ bjp করে না। সেখানে গিয়ে bjp র কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, মানা যেত যে হ্যাঁ bjp করেছে, ওয়াকফ আইনের বিরোধিতা করে, ওয়াকফ আইনটা নিয়ে এসছে, অ্যামেন্ডমেন্ট নিয়ে এসছে, তার বিরোধিতা করার জন্য তারা নেমেছিল, হঠাৎ করে করে ফেলেছে। কিন্তু একদম যারা সিপিএম করে, সিপিএম এর কর্মী, তাদের ঘর ভেঙে দেওয়া হলো, তাদের দুজনকে মেরে ফেলা হলো, বের করে নিয়ে। কারণ লক্ষ্য এখানে আলাদা। তাই এই লক্ষ্যগুলো তৈরি করছে কারা, এটাও আমাদের জানতে হবে। এই বাংলার বুকে কোন পরিস্থিতি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গেছিলেন শামশেরগঞ্জ এবং মুর্শিদাবাদে গিয়েছিলেন, এবং সেখানে গিয়ে তিনি যা বললেন আমরা সবাই জানি, আপনিও জানতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো দোষটা দিয়ে দেবে bjp র ঘাড়ে, আর তার সঙ্গে সঙ্গে কার্তিক মহারাজের নাম বলবেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি বিএসএফ এর ঘাড়ে চাপাবেন। একই জিনিস করেছেন। অর্থাৎ আমরা বাঁধা গত জানি, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে পারেন এটা আমরা সবাই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু ঘটলে তার দোষ চাপিয়ে দেন। প্রথমত বলে দেন ছোটখাটো ঘটনা, রেপ হলেও তিনি ছোট করে ঘটনা বলেন, যে কোনো ঘটনাকে তিনি প্রথমে হালকা করে দেন এবং তারপরে তার শুরু হয় পুরো একদম বিরোধী দলের ঘাড়ে চাপিয়ে দেওয়া। যেখানে সিপিএম আছে সিপিএম এর ঘাড়ে চাপিয়ে দেওয়া, যেখানে bjp আছে bjp র ঘাড়ে চাপিয়ে দেওয়া। এখন তো সর্বত্র যা কিছু হচ্ছে সবকিছু তিনি বিএসএফ এর ঘাড়ে চাপিয়ে দেন। এ বাইরে থেকে এসছে, বিএসএফ বর্ডার যেহেতু আছে বিএসএফ করিয়েছে, কাউকে 500 টাকা না 5000 টাকা, এই বাঁধা গতের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এগোন। তাই সবাই জানে কি বলবেন তিনি, কিন্তু সবাই একটু চেষ্টা করছিল বা চিন্তা ভাবনা করছিল দেখবো কি হবে, কিন্তু হলো না। গোটা মিডিয়ার নজর ছিল যে ডিএম বাংলায় আজকে যে ডেপুটেশন ছিল, আর এখানেই কিন্তু ভারতীয় জনতা পার্টি বা bjp র, বঙ্গ bjp র সঠিক পদক্ষেপ। দেখুন, আমরা মানে সাধারণ মানুষ, আমরা কি চাই? যে দলটাকে আমরা ভাববো যে এই দলটা এই তৃণমূল কংগ্রেসের অপশাসন থেকে মুক্ত করবে বাংলাকে, তারা যেন রাস্তায় থাকে, তারা যেন আন্দোলন করে, তাই না? bjp র মধ্যে একটা ভালো একটা অভ্যন্তরীণ একটা কি বলবো গন্ডগোল লাগিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, খুব সুন্দর করে সুচতুরভাবে তৃণমূল করেছে। দিলীপ ঘোষকে সামনে করে দিয়ে এমন করে দিয়েছে, দিলীপ ঘোষও বকছেন আর অন্যান্য নেতারা তার পাল্টা বকছে। এই বকাবকিতে এই গোটা মিডিয়ার নজর সেখানে, আর মিডিয়াও চাইছে এগুলোকে হাইলাইট করতে। আপনারা জানেন অনেক চটিচারা চ্যানেল আছে, তারা চাইছে এটাকে হাইলাইট করতে, এবং করে দিয়ে কি হচ্ছে আলটিমেটলি দিলীপ ঘোষ যাবেন কি যাবেন না আমি জানি না, কিন্তু আলটিমেটলি bjp র ক্ষতি। গোটা লোক এটা দেখছে, ভাবছে এই bjp এরা কি করবে, নিজেদের মধ্যে আন্দোলন করবে, মানে নিজেদের মধ্যে লড়বে নাকি আন্দোলন করবে।
আজকে অবশেষে জানা গেল যে bjp সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তারা রাস্তায় আছে। এই রাস্তায় থাকা bjp কে আপনি চান নাকি চান না জানাবেন কিন্তু আপনি, কারণ কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকে যে আপনারা কি ভাবছেন, এবং সেটা নিয়ে আমি পরবর্তী নিশ্চয়ই একটা প্রতিবেদন তৈরি করবো যে আপনারা কি ভাবছেন, মানুষ কি চাইছে, বাংলার মানুষ কি চায় যে bjp র মধ্যে এই আভ্যন্তরীণ কন্দল চলুক, দিলীপ ঘোষ বড় নাকি কে বড়, দিলীপ ঘোষ নিজেকে বড় বলে, তিনি বীর হিন্দু নাকি শুভেন্দু অধিকারী মানুষের পাশেই আছে সেই তিনি হিন্দু, এই সব ডিবেটের মধ্যে আমরা যাব নাকি আমরা যাব যে বঙ্গ bjp লড়াইয়ের ময়দানে আছে? আপনি কি চান জানাবেন। প্রত্যেকটা কর্মী যারা bjp কে ভালোবাসে, কেউ দিলীপ দাকে ভালোবাসে তো কেউ শুভেন্দু দাকে ভালোবাসে, এই ভালোবাসার জায়গায় গিয়ে শেষে গিয়ে হবে তারা bjp করে। নেতাগুলো বদলে গেলে এই কর্মীগুলো মারের হাত থেকে বাঁচবে কি? জানাবেন কিন্তু। আপনাদের কমেন্টস দেখার অপেক্ষায় কিন্তু আমি রয়েছি। আপনারা জানাবেন আপনারা কি ভাবছেন যে এই বাংলার বুকে যদি এরকম হয়, আন্দোলন হয়, সেটা ভালো হবে নাকি এই কোন্দল হবে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে চেয়েছিলেন যে আমি যাচ্ছি এবং গিয়ে বোঝাবো যে মুর্শিদাবাদে দেখো আমি এসছি তোমাদের মাঝে, আমি তোমাদের এই করে দিয়েছি, আমি তোমাদের ওই করে দেবো, পুরো সবকিছু হচ্ছে ওই bjp করেছে, ওই বিএসএফ করেছে, এইসব বলে স্তোত্র বাক্য দিয়ে বাংলার বুকে একটা নতুন জিনিস দেখাতে চাইছিলেন। এবং কার্তিক মহারাজের ঘাড়ে দোষ, উনি ভোটের সময় দোষ দিয়েছেন, পরেও দোষ দেবেন। আমরা সবাই জানি যে ছাই ফেলতে ভাঙা কুলোর মতো কার্তিক মহারাজের নামটা তারা দেবে, কারণ কার্তিক মহারাজ তো ছাড়া আর কেউ নেই, কাউকে পাবেন না মুর্শিদাবাদের বুকে, তাই কার্তিক মহারাজ। আর bjp তো আছেই। আর শুভেন্দু অধিকারীর উপর সবচেয়ে বেশি রাগ, কারণ তাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে শুভেন্দু অধিকারী, তাই রাগ সবচেয়ে বেশি, তাই শুভেন্দু অধিকারী নামেও বলতে হবে। বিরোধী দলনেতার নাম না করে বলবেন বীর হয়েছে, হিন্দু হয়েছে, এসব বলে তিনি যা বলেছেন আপনারা শুনেছেন। এইগুলো মানুষের মনে আর দাগ কাটে না। দাগ কাটে কি আপনার মনে? মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শোনানো দরকার আছে আপনার কাছে? জানাবেন কিন্তু যে এই রুদ্রবার্তায় কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণটা তুলে নিয়ে আসবো নাকি আনবো না? আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই আপনি লাইক করবেন এবং শেয়ারও করবেন, কমেন্টস করবেন কিন্তু। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরবর্তী রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।